জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন হত্যার ঘটনার মূল পরিকল্পনাকারী সহ ৩ জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। সংবাদ সম্মেলনে পুলিশ বলেছে, জোবায়েদের ছাত্রী বর্ষা হত্যাকাণ্ডের মূল হোতা। বংশাল থানায় হত্যা মামলা করেছে জোবায়েদের পরিবার। শাকের আদনানের রিপোর্ট।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জোবায়েদের হত্যাকারীদের গ্রেপ্তারে মঙ্গলবার সকাল পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং ছাত্রদল নেতাকর্মীরা। এদিন দুপুরে সংবাদ সম্মেলন করে পুলিশ।
বংশাল থানাধীন ৩১ নং ওয়ার্ডস্থ নূর জোবায়েদ এক বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে, সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জোবায়েদের প্রতি। মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জোবায়েদকে সরায় দেওয়ার পরিকল্পনা করে। আর পোস্টটা মারছে মাহির।
আসামিদের জিজ্ঞাসাবাদের ভিত্তিতে হত্যাকাণ্ডের সময়ের বর্ণনা সাংবাদিকদের জানায় পুলিশ।
মাহির তার বন্ধু আইলান সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জোবায়েদ রক্তক্ষরণে, অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায়। এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জোবায়েদ রক্তক্ষরণে, অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায়।
হত্যাকাণ্ডের পরপরই জিজ্ঞাসাবাদের জন্য বর্ষাকে আটক করে পুলিশ। সোমবার রাতে কেরানীগঞ্জ থেকে মাহির ও শান্তিনগর এলাকা থেকে তার বন্ধু আইলানকে গ্রেপ্তার করা হয়।
দিন ৩১ নং ওয়ার্ডস্থ নূরবক্স লেনের সারজিস শবনম বর্ষা মেয়েটা এবং মাহিরের যে বন্ধু Fardin Ahmed Aylan, তিনজনকেই আমরা গ্রেপ্তার।
Shaker Adnan, Channel I, Dhaka.